দর্শক, আমরা দেখছি চরের গরু। চরের গরুগুলো কি সত্যিই সুঠাম এবং খুবই সুন্দর। তো চরের এই গরুগুলোর দাম আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক, আমরা যে গরুটি দেখছি এই গরুটি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। গরুটি কিন্তু বেশ সুস্বাস্থ্যের অধিকারী। তো এই গরুটি আপনার? হ্যাঁ, এটি কতটুকু ওজন হবে?
5.25 মণ।
5 মণ, 5.25 মণের মতো হবে, তাই না? তো কত টাকা দাম চেয়েছেন?
175।
175, 1,75,000। দর্শক, এই যে গরুটি দেখছেন এটি 5 মণের উপরে হবে, সেটির দাম চাওয়া হয়েছে 1,75,000 টাকা। তো এই পশুটি সম্পর্কে আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই তার মালিকের সাথে আপনি কথা বলতে পারেন। আমরা একটু মালিকের মোবাইল নম্বরটা শুনতে চাই।
01779189979।
আরেকবার বলেন।
01779189979।
দর্শক, আপনারা যদি এই পশুটি নিতে চান অথবা এটি সম্পর্কে জানতে চান তাহলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারেন। সরাসরি মালিকের সাথে কথা বললে নিশ্চয়ই আপনি ন্যায্য মূল্যে পশু কিনতে পারবেন। আমরা পরবর্তী পশুটি দেখার চেষ্টা করি। দর্শক, আমরা এবার যে গরুটি দেখছি এটিও কিন্তু খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার এবং সুস্বাস্থ্য একেবারে বলা যায়। এবং গরুটি দেখুন যে যদি দেখি যে তার চুট, এই গরুটির যে চুট দেখুন সেটিও খুবই সুন্দর। আমরা একটু কথা বলবো এই গরুর মালিকের সাথে যে এটির ওজন কতটুকুন?
এটা ওজন হবে 6 মণ।
6 মণের মতো হবে, 5.5 থেকে 6 মণের মধ্যে থাকবে। তো এটা আচ্ছা, কত টাকা চেয়েছেন?
5.5 থেকে 6 মণের মধ্যে ওজন হবে। এটা চাইতেছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা। দর্শক, 5.5 থেকে 6 মণের মতো ওজন হতে পারে এবং এটি চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। তো নিশ্চয়ই কথা বলার সুযোগ আছে। আপনারা তার সাথে যদি পশুটি পছন্দ হয়, এই গরুটি সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে গরুর মালিকের সাথে সরাসরি কথা বলতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01709092436।
আরেকবার বলেন।
01709092436।
36। দর্শক, যদি পছন্দ হয়ে থাকে, যদি মনে করেন যে এই পশুটি সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে এই যে মালিক তার মোবাইল নম্বরটি দেওয়া হলো, আপনারা তার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং এটি দামাদামি করতে পারেন। তিনি 1,80,000 টাকা চেয়েছেন, কিন্তু দামাদামি করবার সুযোগ কিন্তু রয়েছে। আপনি চাইলে দামাদামি করে নিতে পারেন। তো আমরা একটু সামনে থেকে দেখার চেষ্টা করি গরুটিকে। এই যে আমরা দেখছি যে গরুটি দেখলাম সেটি আসলে গরুটির রং কিন্তু অনেক সুন্দর, মানে লাল খয়েরি আবার একটু কালো, হ্যাঁ, সব মিলিয়ে গরুটি খুবই সুন্দর। তো চাইলে কথা বলতে পারেন। দর্শক, আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো তৈরি করে থাকি ক্রেতার সাথে বিক্রেতার সরাসরি যোগাযোগ স্থাপন করার লক্ষ্যে, যাতে ক্রেতা বিক্রেতা থেকে সরাসরি আপনি পশুটি কিনে ন্যায্য মূল্যে পশুটি সংগ্রহ করতে পারেন।